বাংগালির পাঠশালা রাজনীতির স্কুলটি কাজ করে যাচ্ছে একটু একটু করে। আমি যদিও সময় পাচ্ছি না যে প্রতিনিয়ত কিছু কথা বলা দরকার। আমাদের গ্রাম পর্যায়ে যারা সংগঠক তাদের সাথে নিয়মিত কথা বলছি, কিন্তু তাদের যে ভিডিও কিংবা আমাদের যে ট্রেনিং প্রোগ্রামের যে সেশনগুলো মাঝে মাঝে ভিডিওতে দিব সেগুলো দেয়া হচ্ছে না। এক পর্বে বলা হয়েছিল যে বাংলাদেশের রাজনীতিতে দুটি পক্ষ কাজ করে। একটি হচ্ছে যে রাজনীতির মধ্যে কথা বলি, আমাদের ভিডিও মনে রাখবেন, আমাদের তো রাজনীতির পাঠশালা, বাঙালির পাঠশালা, রাজনীতির আভ্যন্তরীণ কথাটাই বেশি বলবো। এবং এটি কিন্তু কোনো প্রকার ইউটিউব চ্যানেলের জন্য না, কিংবা কোনো সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস পাওয়ার জন্য না। আমাদের যারা ট্রেনিং নিচ্ছে, যারা ধরেন ছোট ছোট গ্রাম পর্যায়ে 5 জন, 7 জন, 10 জন করে, আমরা জানি যে খুব কম সংখ্যক মানুষ এই ট্রেনিং পর্যায়ে থাকে, কারণ সবাই দৌড়ঝাঁপে আছে যে কয় ক্ষমতায় আসবে, মানে ক্ষমতার কাছাকাছি যাওয়া। ধরেন বিএনপি ক্ষমতায় আসছে, খুব এর প্রতি অস্থিরতা অনেক, অনেক লোকজন দেখা যাচ্ছে তাদের পেছনে ছুটছে। মানে এটা মানে ভাবার কোনো কারণ নেই, যারা ছুটছে তারা রাজনীতি করার জন্যই ছুটছে, তারা ছুটছে নিজেদের অবস্থান তৈরি করার জন্য, রুটি রুজি নিশ্চিত করার জন্য, ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এবং কিছু সময় ভালো থাকার জন্য, মানে কয়েকটি কাজ। আবার ঠিক তদ্রূপ অনেকে ভাবছে যে না, এই নতুন ছাত্ররা যারা নতুন দল করেছে, এই এনসিপি, সিটিজেন পার্টি, তারা হয়তো অনেকদিন আরও ক্ষমতা থাকবে, এদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক রয়েছে, এদের সাথে থাকি বা এদের সাথে ভিড়ি। আবার এদের সংখ্যাও কমে যাচ্ছে। পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে যে হিড়িক পড়ে যায় টুপি পরার, দেখা যাচ্ছে যে টুপি পরে চলা শুরু করেছে, যে হঠাৎ করে জামায়াত ইসলামের ইসলামী দলগুলোর সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, ভাবছে না জামাত তো কোনো না কোনোভাবে। তার মানে যার যার সুবিধাজনক জায়গায় থেকে রাজনীতিগুলোকে দেখার চেষ্টা করে এবং সুবিধাজনক জায়গায় নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে। ফলে কি হয়, সুবিধাজনক জায়গায় যখন একটা মানুষ নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে বা থাকে, তখন তার রাজনীতিটা গোল থাকে না, তখন তার গোল থাকে, তার লক্ষ্যবস্তুটা থাকে হচ্ছে গিয়ে সাময়িকভাবে নিজেকে তৈরি করা। ধরেন হয়তো ভাবে যে আমার তো চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, আমি দ্রুত কিছু একটা করি। অনেকে ভাবে যে না, অল্প সময় ক্ষমতা পেলে কিছু সংখ্যক কিছু টাকা পয়সা যদি কামিয়ে নিতে পারি, তখন হয়তো সারা জীবন চলতে পারবো। আবার অনেকেই ভাবে যে না, আমরা রাজনীতিটা করব, কোনো একটা দায়িত্ব, চেয়ারম্যান, মেয়র কিংবা এমপি, ভাগ্যে যদি মন্ত্রীও থাকে তাহলে ঢুকে পড়ি। এই সব বিষয়গুলো। আর এছাড়া তো নতুন সংস্কার হচ্ছে, নতুন নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে দেখা যাচ্ছে অনেক অনেক উচ্চশিক্ষিত মানুষরা আবার সুশীল সমাজরা সুযোগ পেয়ে যাবে। ফলে রাজনীতিবিদদেরকে নিয়ে আসলে কে চিন্তা করবে? রাজনীতিবিদদের অবস্থা হয়ে গেছে যে বনের বাঘ কিংবা বনের সিংহ নিয়ে সবাই কিন্তু বড়াই করে। আপনি দেখেন যে গরুটা দুধ দিচ্ছে বা যে বলদটা হাল চষতেছে তাকে কিন্তু বলদই বলে যাচ্ছে, গাধাই বলে যাচ্ছে গাধাটাকে। কিন্তু অনেক ভারী ভারী জিনিস আলগে যাচ্ছে, মানুষের জন্য করে যাচ্ছে। মানে জন্তু জানোয়ারদের মধ্যেও আপনি দেখবেন হয় তার সিংহকে দিয়ে আপনার কখনো কোনো উপকারে আসে নাই, কোনো কাজে আসে নাই। অতএব কিন্তু আপনি সিংহকে সিংহ পুরুষ ভাবছেন, সিংহকে একটা বনের রাজা আপনি ট্রিট করছেন। ঠিক তদ্রূপ রাজনীতিতেও আমরা যারা কুলুর বলদ, তাদেরকে কিন্তু আমরা শুধু ব্যবহারই করি, কিন্তু তারা অনেকেই অনেকেই খুব গভীরে রাজনীতি করে, অনেক কষ্ট করে রাজনীতি করে, খেয়ে না খেয়ে রাজনীতি করে, গ্রাম থেকে হেঁটে হেঁটে গ্রামের ঠিক উপজেলা অফিস পর্যন্ত যায়, সেখানে পার্টি অফিসে যায়, বিভিন্ন জেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যায়, কার চিকিৎসা দরকার, বিভিন্ন বাসা বাড়িতে যেখানে বিয়ে শাদী দরকার সেই খাতাগুলো খবরগুলো নিচ্ছে। তার মধ্যে একটা স্বপ্ন যে সে রাজনীতিবিদ হিসেবে তৈরি হচ্ছে, রাজনীতিবিদ তার স্বপ্নের মধ্যে আছে। কিন্তু দিন শেষে বা মাস শেষে দেখা যাচ্ছে সে ওই নতুন আশা বা যারা এই জোয়ারে ভাসা ধান্দাবাজ ফিকির করা যে সকল রাজনীতিবিদরা মাঠে ঘাটে তারা বিভিন্ন পদ পদবি বাগিয়ে নিয়ে তারা পলিটিশিয়ান হচ্ছে, আর সে কিন্তু হারিয়ে যাচ্ছে বা হেরে যাচ্ছে জীবন যুদ্ধে, রাজনীতির যুদ্ধে। এই সংখ্যা অনেক পেয়েছি আমরা ইতিমধ্যে, আমাদের এই কাজ করতে গিয়ে পেয়েছি। ওদেরকে আমরা এম্পাওয়ার করতে পারবো কিনা জানি না, ওরা প্রয়োজন বোধ ওরা আমাদেরকেই এম্পাওয়ার করছে, কারণ ওরা যা জানে, ওরা খুবই জ্ঞানী, ওরা প্রচণ্ড অভিজ্ঞতা সম্পন্ন। এই অভিজ্ঞতা সম্পন্ন মাঠের পোড় খাওয়া এই রাজনীতিবিদগুলো, যাদের হয়তো বড় বড় পদ পদবি নাই, যারা টক শোতে কথা বলে না, যারা এই যে আমার মতন এই সুটেড বুটেড হয়ে দামি চশমা পরে হাতে দামি ঘড়ি টড়ি পরে ঘুরে বেড়াচ্ছে না, তারা খুবই মাঠের মানুষ। এই মানুষগুলোকে খোঁজার জন্য আমাদের এই কৌশল বাঙালির পাঠশালা। অতএব রাজনীতির পাঠশালায় আমরা কি কাজ করে যাচ্ছি তার একটি উদাহরণ দিলাম মাত্র। ধন্যবাদ সবাইকে আমার কথা কিছুক্ষণ শোনার জন্য। আল্লাহ হাফেজ।